দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের যে মঞ্চ করা হয়েছে অতিথিদের জন্য, সেই মঞ্চ কিন্তু এখন অতিথিদের দখলে রয়েছে। ওরা সবাই কচিকাঁচা একেবারে মুখ, ওরা এই পাশেই আমাদের প্রাইমারি মডেল প্রাইমারি স্কুলের শিক্ষার্থী, কিন্তু অতিথিদের যে চেয়ার ফাঁকা রয়েছে ওরা কিন্তু এখানে এসে বসে পড়েছে এবং ওরা খুব, তোমাদের কেমন লাগছে বসে? অনেক ভালো। অতিথি এখন ওরাই আমাদের অতিথি, ওদের হাতে নির্ভর করছে আমাদের আগামী বাংলাদেশ। পাশেই রয়েছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক স্যার, তিনিও আসলে হাসছেন, এবং রয়েছেন মুন্নু স্যার, আমাদের এখন ধারা বর্ণনায় স্যার রয়েছেন, মিলি রয়েছেন। স্যার, এই যে অতিথিদের চেয়ার এখন দখলে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের।
হ্যাঁ, আমরা তো আমাদের বক্তব্যের মধ্যে বলেছিলাম যে আজকে যারা আমাদের সামনের চেয়ারে বসেছিল তারা একসময় আমাদের এই যে মঞ্চে যে চেয়ারে আসন গ্রহণ করেছিল যে আমাদের সুনামধন্য অফিসার মণ্ডলী এবং নেতৃবৃন্দ, তাদের আসনে এক সময় তারা বসবে, এইটা দোয়া করেছি ওদের জন্য। সুতরাং ওরা যেহেতু বসে পড়েছে, আমরা আশা করি ওরা এক সময় আমাদের এই বালিয়াকান্দির বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং ওরা ওদের এই চেয়ার যেন বড় হয়ে ওরা এরকম চেয়ারে পায়, এরকম যোগ্যতা যেন ওরা অর্জন করে, আমরা এটা আশা করি ওদেরকে দিয়ে।
ওরা তাহলে আমাদের মুন্নু স্যার সকালে বক্তব্যে দোয়া করেছিলেন যে আমাদের শিক্ষার্থীরা একদিন বড় বড় ইউএনও, ডিসি, ইঞ্জিনিয়ার পজিশনে তারা যাবে, কিন্তু ওরা পাশে আমাদের প্রতিবেশী স্কুল প্রাইমারি, ওরা বক্তব্য শুনে আজকেই মঞ্চে অতিথিদের বসে পড়ছে।
জি জি, বড় বড় পজিশনে যাবে।
প্রধান অতিথিদের বক্তব্যে খুব ভালো লেগেছে। ধন্যবাদ তোমাদেরকে। সত্যি ওরা যে কোমলমতি শিক্ষার্থী, হ্যাঁ, ওরা যে ছোট মানুষ, বুঝতেই পারছেন যে ওদের আসলে ওদের একেবারে নিরিবিলি।
আমি
হ্যাঁ, ও অনেক বড়, তুমি কি হবা?
আপনারা আসেন, বসতে পারেন, অসুবিধা নেই।
র্যাবের বড় অফিসার।
আসে বসতে পারেন, অসুবিধা নাই, আমাদের বসতে পারেন।
র্যাবের বড় অফিসার। র্যাবের বড় অফিসার কেন?
কালকে তো দাওয়াত আছে আপনাদের।
এটা আমার ছোট থেকে ইচ্ছা।
ছোট থেকে ইচ্ছা। তো এটা তো তোমার বড় ভাইয়াদের স্কুল, তাই না? সেখানে অনুষ্ঠান, তুমি চেয়ারে এসে বসে পড়ছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভয় পাও নাই? ও এই জন্য,
আমার ভয় নেই,
Good good, very good.
হ্যাঁ ভয় নাই, এই জন্য র্যাবের অফিসার হবা।
ভয় নেই।
স্যার র্যাবের অফিসার হবে। দর্শক, হ্যাঁ, ওর জন্য দর্শক দেখতে পাচ্ছেন এখন আমাদের বিভিন্ন খেলাধুলা চলছে ওখানে।
ওকে, ধন্যবাদ, ওর জন্য দোয়া থাকলো। আমরা ঘোষণা দিচ্ছি আমাদের বালিকা দীর্ঘলম্ব, বালিকা দীর্ঘলম্বের প্রথম হয়েছে তামান্না।
এই যে, হ্যাঁ, তুমিও রয়েছে আমাদের ওখানে, ওরা রয়েছে।
বালিকা ছোট দলের দীর্ঘলম্ব প্রথম হয়েছে তামান্না ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় হয়েছে আতি সপ্তম শ্রেণী, তৃতীয় হয়েছে বিনা ষষ্ঠ শ্রেণী।
দর্শক, আর আমরা একটু জানিয়ে রাখি যে আমাদের শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় 2 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আজকে আমাদের প্রথম দিন যাচ্ছে। কালকে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং প্রতিযোগিতা রয়েছে আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের। এখন দুপুরে সবাই ক্লান্ত, খণ্ড খণ্ড খেয়ে এসে ওরা বসে আছে। ওরা এখন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে ওরা খুব মজা পাচ্ছে আসলে। তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, তোমরা কি কিছুতে অংশগ্রহণ করেছো? কিসে করছো তুমি?
আমি ভারসাম্য দৌড়ে অংশগ্রহণ করেছি।
পুরস্কার পেয়েছো?
ইনশাআল্লাহ স্যার, কালকে পাবো।
তুমি তুমি
দ্বিতীয় স্থানে অংশগ্রহণ করেছি ভারসাম্য দৌড়ে।
মানে দ্বিতীয় হয়েছে ভারসাম্যে। আর তুমি?
আমি নৃত্য দিছি, ওটা তো আমার কালকে, তো আজকে তো আর কিছু দেই নাই আমি।
আচ্ছা, good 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 good. আর তোমাদের কি অবস্থা?
ভালো।
অর্পিতার কি অবস্থা?
শুরু হচ্ছে বালক
বেতে সেকেন্ড হয়েছি, আর হচ্ছে যে দীর্ঘ লাফে ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছে। রানীর কি অবস্থা?
স্যার, দীর্ঘ লাফে স্যার তৃতীয় হয়েছি।
ও গুড, পুরস্কার পেয়ে গেছে। হ্যাঁ, সবাই পুরস্কার পাচ্ছে, চারিদিকে শুধু পুরস্কার। আর তোমাদের কি অবস্থা বলো?
স্যার, আমাদের তো কষ্ট লাগতেছে স্যার, আমরা প্রাক্তন তো স্যার, অনেক আগে বের হয়ে গেছি স্যার।
ইস, আর ওর কষ্ট, তোমাদেরও খেলা আছে ইনশাল্লাহ, আমরা সেই ব্যবস্থা করছি আর কি। ওরা আসলে পাইলটকে ভুলতে পারে না, ওরাও এসেছে আমাদের এই খেলা দেখতে। চারদিকে খেলাধুলা চলছে। আমাদের জাহাঙ্গীর স্যার, ক্রীড়া শিক্ষক স্যার, খুব কষ্ট করছে এই রোদের মধ্যে খাওয়া দাওয়া করে। ওইদিকে দীর্ঘ লম্ব হচ্ছে, এইদিকে এটা হচ্ছে ও সরি, লম্প হবে, দীর্ঘ লম্প। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে, এই পাশ থেকে দৌড়ে আসবে সবাই। এইদিকে আমাদের শিক্ষকরা দাঁড়িয়ে আছে। এই যে আমাদের সব শিক্ষকরা খাওয়া দাওয়া করে এই যে যাচ্ছে, এই যে লম্প, দেখা যাক। বা গুড গুড গুড। এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসতে হবে, তাহলে এইদিকে আসতে হবে। হ্যাঁ, গুড গুড, এইদিকে আসেন বাবা। বাবা, তোমার রেজাল্ট হয়েছে ওটার? ওটা কি হয়েছে? কি হয়েছে?
থার্ড।
কিসে ওটা, কিসে?
গোলক নিক্ষেপ।
গোলক নিক্ষেপে থার্ড হয়েছে। হ্যাঁ, গুড গুড, পুরস্কার পেয়ে গেছে আমার বাবা। হ্যাঁ, ফার্স্ট কে তুমি? হ্যাঁ, আসো আসো দেখি, ফার্স্ট সেকেন্ড কে? এদিকে দাঁড়ো। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড গোলক নিক্ষেপে, ওরা একই ক্লাসের। তুমি ফার্স্ট হয়েছো?
স্যার, আমি দ্বিতীয় স্যার।
ও দ্বিতীয় হয়েছে, তুমি?
স্যার ফার্স্ট, প্রথম স্থান।
প্রথম স্থান, আর তুমি তৃতীয়। ওরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ ঘোরো, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই যে আমাদের সবুজ সোম আছে, সবাই রয়েছে। আমাদের স্যাররা খাওয়া দাওয়া করে খুব রেস্টে আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে খেলাধুলা হচ্ছে, এটি কালকে হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা সবাই চলে আসবেন। দর্শক, আসলে যেটি বলছিলাম যে বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান মানেই এই অঞ্চলের একেবারে ধামাকা একটি বিষয়। এখানে প্রাক্তন, বর্তমান স্কুল সব মিলেই কিন্তু এখানে থাকে। আপনারা যারা আছেন, যারা কাছে কিনারে থাকবেন, আগামীকাল আমাদের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সবাই চলে আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত।
নজরুল স্যার কো?
এই নজরুল স্যার, স্যার বলেন, নজরুল স্যার কি হয়েছে?
নজরুল স্যার কই? নজরুল স্যার কোথায় গেছে?
আচ্ছা, এই
খাবার না খেয়ে চলে গেছে।
না
খারাপ।